আর বলিস না, পড়িয়ে বেরোতে যাব, কাকিমা এমন গল্প শুরু করে দিল, লেট হয়ে গেল।
একটা ভালোবাসা,
একটু ভরসা,
নতুন করে স্বপ্নের ঘর।
দাদা, কটা বাজে একটু ঘড়িটা দেখে বলতে পারবে?
চারটে ছাব্বিশ।
চারটে ছাব্বিশ।
একটা বিশ্বাস,
চোখটা খোল, তোর এটা পছন্দ হয়েছে কিনা বল।
পছন্দের কথায় পরে আসছি।
একটু অভিমান।
তুই ঠোস, আমাকে দেওয়ার দরকার নেই।
নতুন করে স্বপ্নের ঘর। প্রিয় মানুষটির জন্য ঘর ছেড়ে অজানা পথে বেরোনো।